আসসালামু আলাইকুম, আমি মোঃজাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আবার আসলাম। আসলে অতি তাপদাহ, গরম, ইলেকট্রিসিটি সব মিলেই এলোমেলো অবস্থা আর কি। প্রতিদিন আপনাদের মাঝে বিভিন্ন ভিডিও নিয়ে আসি, আজকে একটু ব্যতিক্রম, তো আপনারা শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। স্বাস্থ্য বিষয়ে আসলে অতি তাপদাহতে আমাদের প্রতিদিন অন্তত পানি খাওয়া প্রয়োজন। অন্তত প্রতিদিন 3 লিটার পানি খাবেন স্বাস্থ্য ঠিক রাখার জন্যে, এবং 5 কালার সবজি প্রতিদিন খেতে হবে। এবং আমাদের বন্ধু বান্ধব এবং যারা আছে এবং স্বাস্থ্যের দিকে আমাদের লক্ষ্য নাই। দেখেন আমাদের আরো দুজন পেশেন্ট যাচ্ছে, কিন্তু আমরা স্বাস্থ্যকে ভালোবাসি না। স্বাস্থ্যকে ভালোবাসার জন্য আমাদের প্রতিদিন অন্তত 5 কালার খাবার, প্রতিদিন অন্তত সবজি দরকার। এ ধরনের খাবার খেলে আমরা স্বাস্থ্যের দিকে অনেক উন্নত করতে পারবো এবং শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবে। অফিস আদালত বিভিন্ন প্রতিষ্ঠান আমরা আগাতে পারবো। আসলে স্বাস্থ্য সম্পর্কে আমরা অ্যালার্ট না, যার জন্য আমাদের বডি ফিটনেস ঠিক থাকে না এবং আমাদের কায়িক পরিশ্রম দরকার। অতি তাপদাহতে আমাদের একটু ছাতা বা বিভিন্ন প্রয়োজন। এখন আমাদের বন্ধুগণ, এটা আমার আব্বার কলিগ আর কি, কিন্তু আজ আমার বাবাটা নাই। আপনি যারা যারা দেখছেন, আপনার নামটা কি যেন কাকা?
রতন কুমার।
আমার রতন কুমার কাকা। আপনারা যারা যারা দেখছেন আমার কাকার জন্য একটু হায়াত চাবেন, একটু দোয়া করবেন।
দোয়া চাই,
আর পাশে আছে আমার সঙ্গেশ কাকা, উনিও খুব কাছের মানুষ, কিন্তু দুঃখের বিষয় সবাই আছে, বাবা নাই। কিন্তু আমাদের সবাইকে যেতে হবে। আসলে অনেকে ভালোবাসতে বাসতে ভালোবাসাটা এমন হয়ে যায় যে মানুষ ভুলতে পারে না, যে আপনজন চলে গেছে।
ভুলতে পারে
আমাদের সবাই যেতে হবে, মালিক যেন আমাদের সবাইকে ধৈর্য।
সবাইকে যেতে।
সময় বন্ধুগণ দেখলেন যে বিভিন্ন জন যাচ্ছে, যান্ত্রিক মানুষের রোবোটিক জীবন, আসলে চলাফেরা করা দরকার। চলাফেরা করলে আমি জাস্ট চেম্বারের লোকেশন বিরাজ মেডিকেল স্টোর, আপনার ডিজে স্কুল খেলার মাঠ, আমি সামনে আছি। এটা বিরাজ মেডিকেল স্টোর, আপনার সামনেই আছে এখানে। এখান থেকে আপনার ভিডিওটা আর কি। তো আপনারা এখানে আসবেন, বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে, জরায়ু ক্যান্সার, স্তন cancer, liver cancer, brain cancer, আপনারা এখানে আসবেন। এবং প্রতিষ্ঠান 100 বছর প্রতিষ্ঠান, এখানে আসলে খুব ভালো লাগবে। আর বিকেলের মুহূর্ত খুব সুন্দর মুহূর্ত, আমরা এই মুহূর্ত কখনো মিস করব না এবং আমরা এই মুহূর্ত চেষ্টা করবো যে কিভাবে এখান থেকে আগানো যায়, কিভাবে করা যায়। এবং স্বাস্থ্য সম্পর্কে আমাদের অন্তত দৈনন্দিন 3 লিটার পানি খাওয়া। দেখেন এখানে বিরাজ মেডিকেল ছবি দেওয়া আছে, এখানে আপনারা পড়তে পারবেন বা স্বাস্থ্য সম্পর্কে জানা বা বিভিন্ন ধরনের করতে পারবেন। বন্ধুরা, আপনারা বিভিন্ন নিয়ম কানুন চলবেন এবং তামাক, জর্দা, ধূমপান থেকে পরিহার থাকবেন এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য বিভিন্ন নিয়ম কানুন করে চলবেন। এবং অতি তাপদাহ, ঠান্ডা, এই সময় সিজনাল সময় জ্বর, অসুখ বিসুখ এলোমেলো হচ্ছে, এই সমস্ত থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং আমাদের এখন যে জিনিসগুলো চলতেছে খুব সাপ পোকা, এখন দেখতে পাচ্ছেন এই যে জঙ্গল বা বিভিন্ন এগুলোতে আপনার অনেক সাপ পোকা বা বিভিন্ন সারা বাংলাদেশেই অনেক বিস্তার হয়ে গেছে। তা আমরা এই সাপ পোকা থেকে নিরাপদ থাকার জন্য আমরা বিভিন্ন স্থানে অবস্থান করব। তো সমাজ ভিউয়ার্স, আপনারা যারা যারা দেখছেন একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।